একাকিত্বের সমস্যা সমাধানের জন্য নিয়ে এলাম ডিলডো। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম যা কিনা আপনার একাকিত্বের সমস্যার সমাধান হয়ে যাবে। যে সকল মেয়েরা একাকিত্বে ভুগছেন তারা চাইলে প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। যাদের একাকিত্বের সমস্যায় ভুগতেছেন, স্বামী বিদেশ থাকে অথবা স্বামী কাছে নেই, তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট হবে। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। প্রোডাক্টটা সম্পূর্ণ অরিজিনাল প্যানিসের মতো। প্রোডাক্টটি খুবই মোলায়ন, নরম, সফট একটি প্রোডাক্ট। এটা পুরোপুরি ভরাট। এটা সম্পূর্ণটাই একটি লিঙ্গের মতো। এটাকে ডিল্ডু প্রোডাক্ট বলা হয়, ডিল্ডু বলা হয় এটাকে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। দেখুন, এটা আপনি যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন, টাইসে, ফ্লোরে, যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন। চাইলে বেল সিস্টেম আছে, বেল সিস্টেমও ইউজ করতে পারবেন। কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট দেখুন আপনি। যারা নাকি প্রবাসী ভাইরা আপনার স্ত্রীকে চাইলে এটা গিফট করতে পারেন, সেক্ষেত্রে খুবই খুবই খুশি হবে আপনার উপরে। অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, স্ত্রীকে দূরে রেখে খুবই সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য সুখবর, তারা এই প্রোডাক্টটি যদি তাদের স্ত্রীকে গিফট করে সেক্ষেত্রে সমস্যার সমাধান হয়ে যাবে। সেক্ষেত্রে আর সমস্যা হবে না, তার সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, সম্পূর্ণটাই প্যারিসের মতো। দেখুন রগগুলো বেশি বেশি আছে, একেবারে মোলায়ন, নরম, সফট, স্ট্রং হয়ে থাকবে। এটা আপনি যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন, হাতে হাতে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় সেট করতে পারবেন। প্রোডাক্টটি অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা ম্যানুয়ালটা। আরেকটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, ওটা ভাইব্রেশন হয়, এটা সম্পূর্ণটা ভাইব্রেশন হয়, এটা ভাইব্রেশন হবে না। চাইলে আপনি ভাইব্রেশনটা যদি দেখতে চান, আমাদের ডিসক্রিপশনে ভাইব্রেশনটার ভিডিও দেওয়া থাকবে, চাইলে সেটাও দেখে আসতে পারেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি যেখানে চান সেখানে পাঠিয়ে দেওয়া যাবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।